এটাই আমাদের আশার কথা। যেই দেশ চালাতে পারবে এই দেশ আর জানি কোনো সন্ত্রাসীদের হাতে না যায়, হুম গুম রাহাজানি না হয়, ও দুর্নীতিবাজদের হাতে জানি না যায়, সেটাই আমরা চাই। আমরা চাই উন্মুক্তভাবে চলতে, আমরা সবাই দেশবাসীকে নিয়ে একসাথে চলতে, শান্তিভাবে এই দেশে বাঁচতে। ঠিক আছে, এটাই আমাদের কাম্য, আর কিছু না। ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ জাতীয়তাবাদী দল, ধন্যবাদ আমার ছাত্র ভাইদের। আজকের আজকের এই আনন্দটা শুধুমাত্র একমাত্র অনেক আমার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আজকে এই রাজপথ রাঙিত হয়েছে। অনেক শহীদ হয়ে গেছে ভাইরা আমাদের, ওই ভাইদের কারণে আজকে আমরা উন্মুক্তভাবে এই দেশের মাটিতে, এই পল্টনের মাটিতে দীর্ঘ সতেরো বছর পর শান্তিভাবে এসে দাঁড়াতে পারছি। আর না হলে এই পল্টনে কোনোদিন শান্তিভাবে সমাবেশ হয় না, করতে পারে নাই কেউ শান্তিভাবে। কোনো দল, বিরোধী দল যারা ছিল কোনোদিন শান্তিভাবে সমাবেশ করতে পারে না, আজকে করতে পারতেছে। আর আমাদের ভাইদের রক্তের রক্তের বিনিময়ে যারা মারা গেছে তাদের তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধাঞ্জলি তাদের প্রতি। এই পনেরোই আগস্ট না, এই আগস্ট হবে আমাদের ছাত্র ভাইদের আগস্ট। এই আগস্ট মাস আমাদের ছাত্র ভাইদের জন্য হবে। এই রক্তের বিনিময়ে এই আগস্ট মাস আসবে। আগামী দিন যেন আমরা ভালোভাবে চলতে পারি, দুর্নীতি দমন হয়, দুর্নীতি থেকে যেন সবাই ফিরে আসে, দেশ যেন শান্তিভাবে চলে, সেই দোয়া ও ভালোবাসা।
বলবেন যে কেন আসা?
আশা আছে,
বলেন, বলেন।
কেন আসা?
আপনি কতটা উৎসাহ উদ্দীপনা নিয়ে এসেছেন?
সুস্থভাবে আসতে পারছি, আমাদের আনন্দ।
পালাইছে, পালাইছে, হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে।